নমস্কার। আজকে Royal Academy-র ষোলোতম শিক্ষা দিবসে আমি একটি গান পরিবেশন করব। আপনারা গানটা উপলব্ধি করবেন এবং ইতিহাসের প্রেক্ষাপটে গানটা রচিত। আপনাদের অবশ্যই ভালো লাগবে। কমেন্ট করবেন, লাইক করবেন এবং ফলো করবেন, শেয়ার করবেন। নমস্কার দর্শকবৃন্দ, আমার প্রতিদিনের যারা ফলোয়ার বন্ধু আছে প্রত্যেককে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি গানটা করব। যথা ধর্ম তথা জয়, কথা যদি সত্য হয়, কুচবিহার মহান। না জানান্তে পড়িয়া দেখো ভারতবর্ষের সংবিধান। যথা ধর্ম তথা জয়, কথা যদি সত্য হয়, কুচবিহার মহান। না জানেনতে পড়িয়া দেখো ভারতবর্ষের সংবিধান। গণতান্ত্রিক যুক্তরাষ্ট্র করিতে যদি হয়, এই রাজ্যটা ভারতবর্ষের বিশেষ দরকার হয়। গণতান্ত্রিক যুক্তরাষ্ট্র করিতে যদি হয়, এই রাজ্যটা ভারতবর্ষের বিশেষ দরকার হয়। স্যার জগদীপেন্দ্র নারায়ণ বুক বাহাদুর, কুচবিহারের শেষ রাজা ভাবনা বহুদূর। কুচবিহারি মানসিগুলার সুখ দুঃখ ভাবিয়া, এই রাজ্যটা দান করিসে চুক্তি করিয়া। স্যার জগদীপেন্দ্র নারায়ণ বুক বাহাদুর, কুচবিহারের শেষ রাজা ভাবনা বহুদূর। কুচবিহারি মানসিগুলার সুখ দুঃখ ভাবিয়া, এই রাজ্যটা দান করিসে চুক্তি করিয়া।
যথা ধর্ম তথা জয়, কথা যদি সত্য হয়, কুচবিহার মহান, না জানেন তে পড়িয়া দেখো ভারতবর্ষের সংবিধান। শোনো দিয়া মন, না জানন্তে পড়িয়া দেখো ভারতবর্ষের সংবিধান। যথা ধর্ম তথা জয়, কোচবিহার মহান, না জানন্তে পড়িয়া দেখো ভারতবর্ষের সংবিধান। উনিশশো উনপঞ্চাশ ইংরাজি সন, আঠাশে আগস্ট বার্মিংহামে চুক্তি হয় লিখন। উনিশশো উনপঞ্চাশ ইংরাজি সন, আঠাশে আগস্ট বার্মিংহামে চুক্তি হয় লিখন। যথা ধর্ম তথা জয়, কথা যদি সত্য হয়, কুচবিহার মহান, না জানেন তে পড়িয়া দেখো ভারতবর্ষের সংবিধান। না জানেন তে পড়িয়া দেখো ভারতবর্ষের সংবিধান। না জানেন তে পড়িয়া দেখো ভারতবর্ষের সংবিধান। নমস্কার।